আজকে আমাদের ছাদ বাগানের কিছু গাছ দেখাই, যাতে সবজি হয়েছে, ভালো হয়নি তবু হয়েছে। টমেটোটাই একটু ভালো হয়েছে। লঙ্কা গাছে ফুল এসেছে, তবে এখনো হয়নি। ধনে পাতা কিছু লাগিয়েছিলাম, খাওয়া হয়েছে, আর কিছু ছিল তাতে আবার এই যে ধনেও হয়েছে। এই সাইডের টমেটোগুলো একটু বেশ বড় বড় হয়েছে। সিম গাছে সিমও হয়েছে কিছু। গাছটার অবস্থা ততটা ভালো নয়, ফুল আছে গাছে, সিমও হয়েছে। এই সাইডের গাছেও কিছু সিম হয়েছে, এখানে ফুল আছে গাছে। এখানে টবে কিছু থানকুনি পাতা লাগিয়েছিলাম। বেগুন গাছে বেগুন হয়েছে একটা। এইখানের গাছগুলোতে গাছে ফুল এসেছে। এখানে কিছু ধনে পাতা গাছ রয়েছে। এখানে কিছু পুদিনা গাছ লাগিয়েছিলাম, পুদিনা গাছ ভালোই হয়েছে। লাউ গাছ লাগিয়েছি, কিন্তু তাতে এখনো লাউ হয়নি, ফুল আছে গাছে।
স্ট্রবেরি গাছ, স্ট্রবেরিতে কিছু স্ট্রবেরি হয়েছিল, এখন গাছে স্ট্রবেরি নেই, তবে ছোট ছোট হয়েছে, পাকাতা নেই। এইদিকে টমেটো গাছগুলোতে ভালো টমেটো হয়েছে, বড় বড় হয়ে গেছে অনেক। একটা পেঁপে গাছ আছে, তাতে কিছু পেঁপে হয়েছে। ডালিম গাছে ফুল এসেছে, এখনো হয়নি একটাও ডালিম। এখানে একটা অরিগ্যানো গাছ লাগিয়েছিলাম, সেটা ভালোই হয়েছে। কেমন লাগলো আমাদের ছোট্ট ছাদ বাগানের কিছু সবজি দেখালাম।